আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে, সেটা হচ্ছে বাংলা ভাষা রীতি ও বিভাজন। এটা একদিকে হচ্ছে বাংলার জন্য প্রয়োজন, পাশাপাশি এটা সাধারণ জ্ঞানেও এখান থেকে কিছু প্রশ্ন পাবেন। ও বাংলার জন্য এটা বিশেষ করে ভার্সিটি অ্যাডমিশন, জব এবং বিসিএস সবগুলো পরীক্ষার জন্য এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। আশা করি একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করলেই অনেক ভালো বুঝতে পারবেন। আচ্ছা, বাংলা ভাষা রীতি ও বিভাজন। বাংলা ভাষা রীতি এটা কি আর হচ্ছে এটা বিভাজনটা কি? আমরা যদি বলি এই ভাষারীতির অধ্যায়টা যদি পড়তে চাই তাহলে আমাদের জন্য তিনজন ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ। এই তিনজন ব্যক্তি কে কে? প্রথমত আমাদের যে এই বাংলা ভাষারীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর একজন হচ্ছে রাজা রামমোহন রায় আর প্রমথ চৌধুরী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় সাধু ভাষার জনক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে সাধু ভাষার জনক এবং বাংলা গদ্যেরও জনক। অন্যদিকে রাজা রামমোহন রায় সাধু ভাষা পরিভাষাটি, উনি হচ্ছে শুধু জনকই, কিন্তু এই সাধু ভাষা পরিভাষাটি কিন্তু সবার প্রথম ব্যবহার করেছেন রাজা রামমোহন রায়। এই প্রশ্নটা অনেক আসে, অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাংলা, আমরা তো জানি যে বাংলা সাধু ভাষার জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাহলে নিশ্চয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই পরিভাষাটি ইউজ করবে, কিন্তু না, এই বাংলা সাধু ভাষার পরিভাষাটি প্রথম ব্যবহার করেছিলেন রাজা রামমোহন রায়। আর এদিকে আসেন প্রমথ চৌধুরী। উনি কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, চলিত ভাষার উনি জনক, উনি হচ্ছে একাধারে উনি প্রবর্তক। এক কথায় চলিত ভাষা নিয়ে যত কথা আছে, চলিত ভাষা নিয়ে যদি কোনো ব্যক্তি সম্পর্কে কোনো কিছু আসে, সেই ব্যক্তি হচ্ছে উনি প্রমথ চৌধুরী। তাহলে আমরা আশা করি যদি যে কোনো কোশ্চেন যে চলিত ভাষা প্রথম ব্যবহার করেন কে, চলিত ভাষার জনক কে, প্রবর্তক কে, এটাকে বর্ধিত করেন কে, সব একজনের অবদান, সেটা হচ্ছে প্রমথ চৌধুরী। এখন দেখেন বাংলা ভাষারীতি দুই ভাগে বিভক্ত। আমাদের যে মূল পয়েন্টটা, ভাষা রীতি বিভাজন হয়েছে কত ভাগে, এটা হচ্ছে দুই ভাগে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে লেখ্য ভাষা আর একটা হচ্ছে কথ্য ভাষা। লেখ্য ভাষার যে রীতিনীতি তাকে বলা হয় লেখ্য রীতি, আর কথা বা আমরা যে ভাষায় কথা বলি কথ্য ভাষার যে রীতি আছে সেটাকে বলা হয় কথ্য রীতি।
আচ্ছা, লেখ্য ভাষা রীতিকে আবার তিনটা পয়েন্টে ভাগ করা হয়েছে। প্রথমত হচ্ছে প্রমিত রীতি, আর একটা হচ্ছে সাধু রীতি, আর একটা হচ্ছে কাব্যরীতি। একটু মনোযোগ দিয়ে দেখেন, এই লিখিত ভাষা বা লেখ্য ভাষার যে রীতিগুলা সেটা আবার তিন ধরনের: প্রমিত রীতি, সাধু রীতি, কাব্যরীতি। অন্যদিকে কথ্য ভাষার রীতিকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, আদর্শ কথ্য রীতি, আঞ্চলিক কথ্য রীতি। তার প্রথমত ভাষারীতি দুই ভাগে বিভক্ত হলো, লেখ্য ভাষা রীতি আর একটা হচ্ছে কথ্য ভাষা রীতি। এই দুইটাকে আবার আবার দুইটাকে আলাদা করে ভাগ করা হয়েছে। লেখ্য ভাষা রীতিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, আর কথ্য ভাষা রীতিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এখন চলুন তাহলে আমরা লেখ্য ভাষা রীতি সম্পর্কে একটু শিখে আসি। এই যে লেখ্য ভাষা রীতি, আচ্ছা দেখেন, লেখ্য ভাষা রীতির কিন্তু তিনটা নাম রয়েছে। এটার নাম হচ্ছে প্রমিত রীতি, আবার চলিত রীতি, আবার মান রীতি। তাহলে দুইটা এক্সট্রা আমরা পাচ্ছি এখানে। তো চলুন তাহলে প্রমিত রীতি সম্পর্কে জানি। প্রমিত রীতি বা চলিত রীতি এটা উদ্ভব হয় বা এটা আবিষ্কৃত হয়েছে বিংশ শতকের শুরুর দিকে। যেহেতু উনিশ শত শতক বোঝেন তো, উনিশশো পার হয়ে উনিশশত এক থেকে শুরু করে যত যাবে এটা হচ্ছে বিংশ শতাব্দীতে। আর একবিংশ শতাব্দী মানে কি, দুই হাজারের পরে থেকে যা হবে। তাহলে হচ্ছে বিশ শতকের প্রথম দিকে প্রমিত রীতির জন্ম নেয়, মানে প্রচলন শুরু হয়। আর চলিত ভাষা নিয়ে আমরা তো বলেছিলাম, এই এক কথায় চলিত ভাষা নিয়ে একজন ব্যক্তির অবদান, সেটা হচ্ছে রাজা রামমোহন, সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী একমাত্র ব্যক্তি যার সাথে চলিত ভাষা অবদান রয়েছে, মানে চলিত ভাষার ক্ষেত্রে একজন ব্যক্তির অবদান রয়েছে, সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী। সেক্ষেত্রে তারা মনে রাখবো যে চলিত ভাষা নিয়ে যাই আসুক সবই প্রমোদ চৌধুরী। এখন আসেন সাধুরীতি। সাধুরীতি এটা হচ্ছে উনিশ শতকের শুরুর দিকে। একটু লক্ষ্য রাখেন, প্রম প্রমিত রীতি বা চলিত রীতি কিন্তু পরে আসছে, সাধুরীতি আগে আসছে, এরপরে কাব্যরীতিটা এটা আরও আগে আসছে। তাহলে এদিকে যত যাচ্ছে তত আরও আগে চলে, মানে সবার আগে কাব্যরীতি আসছে, এরপরে সাধুরীতি, এরপরে প্রমিত রীতি আসছে। সাধুরীতি উদ্ভব হয় কত সালে? উনিশ শতকের শুরুর দিকে। সাধুরীতি উনিশ শত উনিশ শতকে, মানে উনিশ শতক বোঝেন তো, উনিশ শতক মানে আঠারো শত সামথিং, এই সময় এই ভাষাটা উদ্ভব হয়।
আচ্ছা, এরপরে হচ্ছে কাব্যরীতি। কাব্যরীতি, বাংলা কাব্যরীতি আবার দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে পদ্য কাব্যরীতি, একটা হচ্ছে গদ্য কাব্যরীতি। মানে কাব্যরীতিকে আবার যদি কোনো প্রশ্ন আসে কাব্যরীতি কয় ভাগে ভাগ করা হয়েছে, দুই ভাগে, একটা হচ্ছে পদ্য কাব্যরীতি, একটা হচ্ছে গদ্য কাব্যরীতি। পদ্য কাব্যরীতি হচ্ছে সবচেয়ে পুরনো রীতি, পদ্য কাব্যরীতি হচ্ছে সবচেয়ে পুরনো রীতি। তাহলে আমরা এই পর্যন্ত যা পড়তে পেরেছি, আবার যদি একটু বলি, বাংলা ভাষা রীতি দুই ভাগে বিভক্ত। প্রথমত বাংলা ভাষা রীতি সম্পর্কে জানতে হলে তিনজন ব্যক্তিত্ব সম্পর্কে জানতে হবে, আর সেই তিনজন ব্যক্তি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, প্রমথ চৌধুরী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে সাধু ভাষার জনক এবং বাংলা গদ্যের জনক। রাজা রামমোহন রায় হচ্ছে সর্বপ্রথম সাধু ভাষা এই পরিভাষাটি প্রথম ইউজ করেন, আর প্রমথ চৌধুরী চলিত ভাষা নিয়ে যা আছে সবই তার অবদান। এরপর হচ্ছে ভাষারীতিকে দুই ভাগে ভাগ করা হলো, একটা হচ্ছে লেখ্য ভাষা আর একটা হচ্ছে কথ্য ভাষা। লেখ্য ভাষা রীতিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রমিত রীতি, সাধু রীতি, কাব্যরীতি। প্রমিত রীতির আবার দুইটা নাম ছিল, একটা চলিত রীতি বা মান রীতি। অন্যদিকে কথ্য ভাষাকে দুই ভাগে ভাগ করা, আদর্শ কথ্য রীতি আর হচ্ছে আঞ্চলিক কথ্য রীতি। আমরা প্রমিত মানে আমরা লেখ্য ভাষা রীতি সম্পর্কে পড়া শেষ আমাদের। প্রমিত রীতি, সাধু রীতি আর হচ্ছে কাব্যরীতি, সবগুলো একদম ভেরি সিম্পল। যেগুলো বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে সেখান থেকে, যেখান থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে শুধু সেখানে আমরা পড়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আচ্ছা, পরে চলুন, আমরা হচ্ছে লেখ্য ভাষা রীতি শেষ করেছি, এখন হচ্ছে আমাদের কথ্য ভাষা রীতি সম্পর্কে আমাদের পড়তে হবে। তাহলে এখন হচ্ছে কথ্য ভাষা রীতি। আচ্ছা, ওকে, কথ্য ভাষা রীতি সম্পর্কে যদি আমরা পড়তে চাই তাহলে দেখেন কথ্য ভাষা রীতি দুই ভাগে বা বিভক্ত, এটা তো আমরা আগেই জেনেছিলাম। একটা হচ্ছে আদর্শ কথ্যরীতি, একটা হচ্ছে আঞ্চলিক কথ্যরীতি। আদর্শ কথ্যরীতিটা কি? আমরা যে সর্বজনীন যে কথা বলি সেই কথা বলার যে ভাষা সেটা হচ্ছে আদর্শ কথ্যরীতি। মূলত এগুলা চেনার বিশেষ উপায় কোনটা? দেখবেন যে সংবাদ মাধ্যম, মানে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, এই যে অঞ্চলগুলোতে সংবাদ মাধ্যমের যে ভাষা, বিভিন্ন ভিডিওতে আমরা যে ভাষা দেখতে পাই, বিভিন্ন মিডিয়াতে যে ভাষা দেখতে পাই, সভা, সেমিনার, অডিও, ভিডিও, কবিতা, এই যে এই এই অংশের ভিতরে যে ভাষাগুলো দেখতে পাই সেই ভাষাটা মূলত আদর্শ কথ্যরীতি। মানে আমরা তো অনেক ভাষায় সংবাদপত্রে যখন আমরা কোনো ভাষা শুনি সেটা তো অবশ্যই আদর্শ ভাষায় হবে, তাই না? সেই জন্য এই মিডিয়া জগতে যেগুলো ভাষা দেখতে পাই সেগুলো হচ্ছে আদর্শ কথ্যরীতি। তবে আঞ্চলিক ভাষায় কোনো যদি সিনেমা মুভি হয় তাহলে সেটা ভিন্ন কথা। এরপর দ্বিতীয়ত হচ্ছে আঞ্চলিক কথ্যরীতি। একটু দেখো, আঞ্চলিক কথ্যরীতি বা এটার নাম আর একটা হচ্ছে উপভাষা।
মানে আঞ্চলিক কথ্যরীতি আর একটা অপর নাম হচ্ছে উপভাষা। এই আঞ্চলিক কথ্যরীতি বা উপভাষা এটা আবার সাধারণত আমরা বলতে পারি যে ভিন্ন রকম। যেমন এটা কি, ধরেন আমাদের বাংলাদেশের নোয়াখালী অঞ্চলে একটা ভাষা, বরিশালের একটা ভাষা, চট্টগ্রামের একটা ভাষা, এই যে এগুলাকে বলা হয় উপভাষা অথবা আঞ্চলিক কথ্যরীতি। আর আমরা যে টেলিভিশনে খবর শুনি, বিভিন্ন সেমিনারে বক্তব্য শুনি, এই যে এই বিষয়গুলো হচ্ছে আদর্শ কথ্যরীতি। তাহলে এই দুইটা বুঝতে পেরেছি। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শিশুর মাতৃভাষা, প্রতিটা শিশুর মাতৃভাষা বা প্রথম যে ভাষা তারা শেখে এটা হচ্ছে আঞ্চলিক ভাষা। শিশুদের প্রথম ভাষা হচ্ছে প্রথম ভাষা হচ্ছে আঞ্চলিক কথ্যরীতি বা উপভাষা। আর পরবর্তীতে যে তার দ্বিতীয় যে ভাষা, সে পরবর্তী যে ভাষা শেখে সেটা হচ্ছে তার দ্বিতীয় ভাষা বা এটাকে বলে আদর্শ কথ্য ভাষা। তাহলে এটা আমরা কথ্য ভাষার রীতিনীতি সব শেষ এখানে। এখন আসেন, এখানে কয়েকটা বিষয় নোট আছে, আমরা একটু নোটটা দেখি। আঞ্চলিক ভাষায় একটা অভিধান আছে গুরুত্বপূর্ণ। এখানে আসে আঞ্চলিক ভাষা অভিধান, লেখককে? আঞ্চলিক ভাষা অভিধান এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদনা। এটা উনিশশো পঁয়ষট্টি সালে এটি প্রথম প্রকাশিত হয়। আর একটা পয়েন্ট হচ্ছে এটা ডায়ালেক্ট শব্দের প্রতিশব্দ হলো উপভাষা। আমাদের আসে ডায়ালেক্ট শব্দের প্রতিশব্দ নিচের কোনটি? ডায়ালেক্ট শব্দের প্রতিশব্দ হলো উপভাষা। আর এই উপভাষার যে উপ, এটা যে একটা উপসর্গ, এই উপসর্গর অর্থটা কি? এই উপসর্গ উপভাষার উপ উপসর্গটির অর্থ হচ্ছে সাদৃশ্য। এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। উপভাষার উপসর্গটির অর্থ হচ্ছে সাদৃশ্য। নাম্বার পয়েন্ট, সাধু ও চলিত ভাষা মিশ্রণে যে ত্রুটিটা হয় তাকে বলা হয় গুরু চণ্ডালী। এই যে গুরু চণ্ডালী, এটা খুবই গুরুত্বপূর্ণ, মাঝে মধ্যে পরীক্ষা এটাও আসে। এখন এখান থেকে আমরা আরো কিছু শিখব, সেটা হচ্ছে বাংলা উপভাষার বিভিন্ন শ্রেণীবিন্যাস। এই যে উপভাষা আমরা শিখলাম, এগুলার ছয়টা মূলত, আরো অনেকগুলো আছে, তবে ছয়টা বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো আমি আলোচনা করব। দেখেন, প্রথমত এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে রাঢ়ী উপভাষা কোন অঞ্চলের উপভাষা? রাঢ়ী উপভাষাটি কোন অঞ্চলের উপভাষা? এটা কোন অঞ্চলের উপভাষা? পশ্চিমবঙ্গের বর্ধমান, এরপর হচ্ছে হুগলি অঞ্চল, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, এই অঞ্চলগুলোর উপভাষা হচ্ছে রাঢ়ী উপভাষা। এরপর আমাদের বাঙালি উপভাষা আসেন। বাঙালি অঞ্চলের উপভাষা বাংলাদেশের মধ্য, মনোযোগ দেন, বাংলাদেশের মধ্য, ও দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চল, সেগুলো কি? ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, কুমিল্লা, এই যে এই বিভাগের যে ভাষাগুলো আছে, যেমন ময়মনসিংহের একটা ভাষা আছে, আঞ্চলিক ভাষা, উপভাষা আছে, নোয়াখালীর একটা উপভাষা আছে, বরিশালের একটা আছে। তাহলে দক্ষিণ অঞ্চল এবং বাংলাদেশের মধ্য অঞ্চল, এই যে অঞ্চলের ভাষাগুলো উপভাষা, এটা হচ্ছে মূলত বাঙালি উপভাষা। পরবর্তীতে হচ্ছে পূর্বী উপভাষা। দেখেন পূর্বী মানে হচ্ছে পূর্ব, তাহলে বাংলাদেশের পূর্ব অঞ্চল, এটা কিন্তু মধ্য এবং দক্ষিণ অঞ্চলের। আর পূর্বী উপভাষা হচ্ছে বাংলাদেশের পূর্ব অঞ্চল, ত্রিপুরা, আসাম এবং বরাক অঞ্চলের যে ভাষা সেটা হচ্ছে পূর্বী উপভাষা। এরপর হচ্ছে বরেন্দ্র উপভাষা, একটু মনোযোগ দেন, বরেন্দ্র সরি বরেন্দ্রী উপভাষা, এটা বরেন্দ্র ভূমি হচ্ছে রাজশাহী এই অঞ্চলটাকে আমরা বরেন্দ্র ভূমি বলি, তাই না? তাহলে বরেন্দ্রী উপভাষাটা হচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল, বিশেষ করে হচ্ছে রাজশাহী বিভাগটা মনে রাখবেন। রাজশাহী বিভাগের যে উপভাষা সেটা নাম হচ্ছে বরেন্দ্রী উপভাষা, এটাই আসে মূলত। এরপর হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষা, এটা অনেক গুরুত্বপূর্ণ, দুই একবার আসে, সাধারণ জ্ঞানেও আসে, বাংলাতেও আসে। এই ঝাড়খণ্ডী উপভাষাটা হচ্ছে মূলত সাধারণ জ্ঞানে আসে সাঁওতালদের উপভাষা এটা। আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল, যেমন ঝাড়খণ্ডের পূর্ব অঞ্চল সাঁওতাল, এরপরে ময়ূরভূখণ্ড, এগুলো অত বেশি গুরুত্ব নেই, এই সাঁওতালটাই বেশি গুরুত্বপূর্ণ, অথবা পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলের ভাষা, এটা পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলের ভাষা। আর সর্বশেষে আমরা মনে রাখবো হচ্ছে কামরূপী বা রাজবংশী, একে আবার রংপুরি ভাষা বলা হয়। একে কি বলা হয়? রংপুরি ভাষা, সরি রংপুরি ভাষা বলা হয় একে। মানে এই কামরূপী রাজবংশী উপভাষাকে রংপুরি ভাষা বলা হয়। এই রংপুরি যেমন বাংলাদেশের রংপুর, বিহারের পূর্ব অঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, এই অঞ্চলের ভাষা হচ্ছে মূলত হচ্ছে কামরূপী বা রাজবংশী বা রংপুরি ভাষা বলা হয় একে। তাহলে আমরা যদি বলি রংপুরের ভাষা হচ্ছে কামরূপী ভাষা বা রাজবংশী ভাষা। এটা কিন্তু আপনার একাধারে সাধারণ জ্ঞানও হয়ে গেল, বাংলার ব্যাপারটা হয়ে গেল, বাংলার ভাষা রীতিও শেষ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সবচেয়ে এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে কোন টপিক থেকে জানেন? সেটা হচ্ছে সাধু ও চলিত ভাষার পার্থক্য। তাহলে আমরা এটাকে থ্রি স্টার দিতে পারি, সাধু এবং চলিত ভাষার পার্থক্য। এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, বিশেষ করে এনটিআরসিতে যারা পরীক্ষা দেবেন তাদের তো বলতে হয় না, এখান থেকে প্রত্যেক বছর একটা দুটো করে প্রশ্ন আছে আপনার। এরপর হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনেও আসে, ইভেন হ্যাঁ জব পরীক্ষায়, প্রাইমারি এবং বিভিন্ন পরীক্ষাতেই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। তো চলুন তাহলে এটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বো, এটা একদম সহজ হইতে পড়বে ইনশাল্লাহ। দেখেন সাধু রীতি, আমরা জানি সাধু রীতি এবং চলিত রীতি, বা চলিত রীতির অপর নাম হচ্ছে প্রমিত রীতি। এক নম্বর, ব্যাকরণের নিয়ম মেনে চলে সাধু রীতি, মানে যত নিয়ম শৃঙ্খলা আছে এবং নিয়ম শৃঙ্খলার ভিতরে সাধুরীতি প্রচলিত। আর চলিত রীতি মানে নিয়ম শৃঙ্খলার বাইরে আছে। তাহলে ব্যাকরণের নিয়ম মেনে চলে সাধু রীতি, আর এটা নিয়ম মেনে চলবে না। দুই নম্বর পয়েন্ট দেখেন, পদবিন্যাস সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট, আর এটা হচ্ছে সুনিয়ন্ত্রিত সুনির্দিষ্ট নয়। তাহলে আপনি যখন একটা পড়বেন বাকিটা হচ্ছে নেগেটিভ হবে, তাহলে আপনি এক পাশ পড়লেই আপনার জন্য এনাফ। সাধু ভাষার পদবিন্যাস সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট, পক্ষান্তরে চলিত ভাষায় হবে না, সুনিয়ন্ত্রিত বা সুনির্দিষ্ট নয়। এরপর তিন নম্বর হচ্ছে সাহিত্যের গাম্ভীর্যতা এবং আভিজাত্য প্রকাশ পায় এই ভাষায়। এটাতে সাহিত্যের গাম্ভীর্য এবং আভিজাত্য প্রকাশ পায়, কিন্তু চলিত রীতিতে প্রকাশ পায় না। তাহলে আমরা এটা বলতে পারি তিনটা বৈশিষ্ট্য শেষ, নিয়ম মেনে চলবে, পদবিন্যাস সুনিয়ন্ত্রিত সুনির্দিষ্ট এবং সাহিত্যের গাম্ভীর্য এবং অভিজাত্য প্রকাশ অভিজাত্য প্রকাশ পায়। কিন্তু এই তিনটার বিপরীত হচ্ছে ওই পাশে নেগেটিভ সাইডটা আর কি। এরপরে হচ্ছে বাকি যে কয়েকটা আছে, গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল। সাধু ভাষা হচ্ছে তৎসম শব্দবহুল আর চলিত ভাষা হচ্ছে তদ্য। এই যে দুইটা, এটা আপনার থ্রি স্টার দিতে পারেন, যতগুলো বৈশিষ্ট্য আছে এর ভিতরে সেটা বেশি গুরুত্বপূর্ণ। সাধু ভাষা হচ্ছে তৎসম শব্দের ব্যবহার বেশি, আর হচ্ছে চলিত ভাষা হচ্ছে তদ্য শব্দের ব্যবহার বেশি। নাটক সংলাপে বক্তৃতায় অনুপযোগী, এই ভাষার নাটক সংলাপে চলে না, কিন্তু চলিত ভাষা নাটক সংলাপের জন্য উপযোগী। আমরা নাটক সংলাপ যে দেখি এটা কিন্তু চলিত ভাষা এখানে উপযোগী, কিন্তু সাধু ভাষা নাটক সংলাপের জন্য উপযোগী নয়। এরপরে দেখেন অব্যয়ী পদ, খুবই গুরুত্বপূর্ণ। অব্যয়ী পদের দীর্ঘ, অব্যয়ী পদগুলো দীর্ঘরূপ হয়, অব্যয় পদ দীর্ঘরূপ হয়, কিন্তু অব্যয় পদ অভিন্ন রূপে থাকে, মানে এটার পরিবর্তন হবে না, দীর্ঘ দীর্ঘ হবে না, মানে দীর্ঘরূপ হবে না, এটা হচ্ছে দীর্ঘরূপ হবে, এটা দীর্ঘরূপ হবে না। সর্বনাম ও ক্রিয়াপদের দীর্ঘ, মানে এক কথায় দীর্ঘ বলতে যা আছে সবই সাধুর ভিতরে আছে। সর্বনাম এবং ক্রিয়াপদের দীর্ঘ হয় অথবা পূর্ণরূপে ব্যবহৃত হয়, এটা হচ্ছে সাধু ভাষার বৈশিষ্ট্য। আর হচ্ছে চলিত মানে সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ হচ্ছে চলিত ভাষার বৈশিষ্ট্য। অনুসর্গ পূর্ণরূপে ব্যবহৃত হয় আর অনুসর্গ রূপ সংক্ষিপ্তভাবে ব্যবহৃত হয়। এক কথায় বলছি কি, সংক্ষিপ্ত মানেই সংক্ষিপ্ত থাকলে ভাববেন যে চলিত রীতি। এরপর হচ্ছে সন্ধি এবং সমাসবদ্ধ পদ বেশি থাকে, সন্ধি এবং সমাসবদ্ধ পদ এখানে বেশি থাকে। সন্ধি ও সমাসবদ্ধ পদ ভেঙে ব্যবহার করা হচ্ছে চলিত রীতিতে। তাই সাধু রীতিতে সন্ধি এবং সমাসবদ্ধ পদ বেশি থাকে, আর এখানে হচ্ছে সন্ধি এবং সমাসবদ্ধ পদ ভেঙে ব্যবহার করা হয়ে থাকে। সাধু রীতি সাধারণ এবং কৃত্রিম, কিন্তু চলিত রীতি কৃত্রিমতা বর্জিত, মানে এটা কৃত্রিমতা থাকে না। অপরিবর্তনীয়, সাধু ভাষায় কোনো কিছু পরিবর্তন হবে না, আর পরিবর্তন হইলে কোথায় হবে? চলিত রীতিতে পরিবর্তন হবে। শিষ্ট এবং ভদ্রজন কম ব্যবহার করে সাধু ভাষা, তাহলে সাধু ভাষা ভদ্রজনের ভাষা না, চলিত ভাষা শিষ্ট এবং ভদ্রজনের কাঙ্ক্ষিত ভাষা হচ্ছে সাধু চলিত ভাষা। সাধু রীতি হলো দুর্বোধ্য, এটা কঠিন, আর চলিত রীতি হলো সহজবোধ্য, এটা সহজ। সাধু ভাষা মার্জিত, আর চলিত ভাষা চটুল, জীবন্ত এবং জীবন্ত বলতে পারি। তাহলে সাধু ভাষা মার্জিত, চলিত ভাষা চটুল এবং জীবন্ত। মূলত এই যে এই চলিত ভাষা এবং সাধু ভাষার পার্থক্যগুলো আছে, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে যদি আপনাদের এই ভিডিওটা কোনো উপকারে আসে, মূলত হচ্ছে এই বারবার এগুলো আমার সবই মুখস্থ আছে, বারবার লেখা আর লেখা আপনাদের দেখতে কষ্ট হওয়া এবং অস্পষ্ট হওয়া, সেই জন্য সব কিছু আমি লিখে রেখেছি, লিখে লিখে বলছি যাতে আপনাদের জন্য এটা যদি প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে নিলেন, অথবা যদি আপনার কাছে প্রয়োজন মনে হয় এটা আমার পিডিএফ আছে, যদি আপনার প্রয়োজন মনে করেন আমাকে নক করবেন, কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাকে পিডিএফ পাঠিয়ে দেব। আশা করি আপনার জন্য সেটা আরও বেশি হেল্পফুল হবে। তো আমার জন্য দোয়া করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আমাকে অনুপ্রাণিত করবেন যাতে নেক্সটে আমি আরও ভালো করে আরও সুন্দর করে ভিডিও তৈরি করে আপনাদের সহযোগিতা করতে পারি। আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে আজকের পরে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।